স্বাগতম সবাইকে মায়াবন ইউটিউব চ্যানেলের আজকের এই বিস্ময়কর পর্বে। আজ আমরা জানব এমন এক অদ্ভুত প্রাণীর কথা যে খাবার হিসেবে খায় ভয়ঙ্কর বিষ, আর তার মল থেকে তৈরি হয় খাঁটি ২৪ ক্যারেট সোনা। এই প্রাণীকে ঘিরে রয়েছে শতাব্দীর রহস্য, বৈজ্ঞানিক বিস্ময় এবং মানব সভ্যতার অতল কৌতূহল। প্রকৃতি কিভাবে এমন অসাধারণ এক জীব সৃষ্টি করল, সেটা জানলে আপনি নিজের কানকেই বিশ্বাস করতে পারবেন না। চলুন তবে রহস্যের পর্দা উন্মোচন করি। শুরু হোক আজকের রোমাঞ্চকর যাত্রা। এই রহস্যময় প্রাণীটির নাম বোম্বার্ডিয়ার বিটলস, এক বিশেষ প্রজাতি, ও অস্ট্রেলিয়ার গোল্ডেন মোলের সঙ্গে যুক্ত এক নতুন আবিষ্কার, যার নাম এখনও বিজ্ঞানীরা নির্ধারণ করেননি। এই জীবটি দেখতে একটি সাধারণ পোকামাকড় বা ছোট স্তন্যপায়ের মতো হলেও এর পরিপাকতন্ত্রের গঠন সম্পূর্ণ ভিন্ন। এটি শুধু বিষাক্ত উপাদান গ্রহণ করেই বেঁচে থাকতে পারে। গাছের রস, বিষাক্ত পোকা, এমনকি আর্সেনিকজাত পদার্থ এটি খায়। বিস্ময়ের ব্যাপার হল, এই বিষ সে শরীরে রাখে না, বরং রূপান্তর করে। একটি বিশেষ এনজাইমের মাধ্যমে তার হজম প্রক্রিয়ায় তৈরি হয় এক ধরনের অজানা যৌগ, যা পরে কঠিন রূপে ত্যাগ করে এবং পরীক্ষায় দেখা গেছে সেই ত্যাগিত পদার্থে থাকে সোনার বিশুদ্ধ উপাদান। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে এই কথা কি সত্যি? ২০১৯ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা জিওলজিক্যাল ল্যাবরেটরি ও অস্ট্রেলিয়ার কিছু গবেষণাগারে একাধিক গবেষণায় প্রমাণিত হয় যে এই প্রাণীর বর্জ্যে পাওয়া উপাদানগুলোকে বিশ্লেষণ করে দেখা গেছে এতে ৯৮% পর্যন্ত খাঁটি সোনা থাকে। তবে এই সোনা কিভাবে তৈরি হয় সেটি এখনও রহস্য। বিজ্ঞানীরা মনে করেন এটির শরীর এমনভাবে তৈরি হয়েছে যে এটি হজম প্রক্রিয়ায় মাটির মিনারেল ও বিষাক্ত উপাদানকে পারদ, আর্সেনিক আর অন্যান্য মৌলিক পদার্থ ভেঙে সোনার পরমাণুতে রূপান্তর করতে পারে। এই প্রক্রিয়াকে বলা হচ্ছে বায়োট্রান্সমিউটেশন, অর্থাৎ জীবনের মাধ্যমে মৌলিক উপাদানের রূপান্তর। এখনও পর্যন্ত কোনো প্রাণীর মধ্যে এরকম ক্ষমতা দেখা যায়নি। এই প্রাণীকে খুঁজে পাওয়া যায় পৃথিবীর মাত্র কয়েকটি নির্দিষ্ট অঞ্চলে, বিশেষ করে অস্ট্রেলিয়ার কিছু গহীন মরুভূমি, আফ্রিকার নির্জন সাভানা অঞ্চল আর দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গলে এর খোঁজ মেলে। বিজ্ঞানীরা ১৫ বছর গবেষণা করে মাত্র ১৭টি জীবিত নমুনা পেয়েছেন। এটি সাধারণ চোখে ধরা পড়ে না, কারণ এই প্রাণী রাতে বের হয় এবং দিনের আলো সহ্য করতে পারে না। গবেষকরা বিশ্বাস করেন পৃথিবীতে এর মোট সংখ্যা ৫০০ এরক।
এই প্রাণী এতই বিরল যে একটি জীবিত নমুনা সংগ্রহের মূল্য লাখ লাখ ডলার ছুঁয়ে পড়তে পারে। আর তার ত্যাগ করা সোনা সংগ্রহ করতেই বহু ধনী ব্যবসায়ী আজ তল্লাশি চালাচ্ছেন এশিয়ার জঙ্গলে। বিজ্ঞানীরা এই প্রাণীর শরীরে থাকা এক বিশেষ প্রোটিন ও এনজাইমকে কেন্দ্র করেই গবেষণা চালাচ্ছেন। প্রাথমিক বিশ্লেষণে দেখা গেছে, এটির শরীরের ভিতরে এমন এক বায়োকেমিক্যাল রিয়াকশন ঘটে যা কোনো পরীক্ষাগারে এখনও কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব হয়নি। এই প্রতিক্রিয়ার সময় যে রাসায়নিক পরিবর্তন ঘটে তা পরমাণুর স্তরে পরিবর্তন আনে এবং এই পরিবর্তন থেকেই ধাতব সোনার উৎপত্তি হয়। বিজ্ঞানীরা এটিকে অর্গানিক নিউক্লিয়ার রিয়াকশনও বলে চিহ্নিত করেছেন। এই প্রাণী নিয়ে বহু বায়োটেক ফার্ম গবেষণা করছে, কারণ ভবিষ্যতে যদি এই প্রক্রিয়া কৃত্রিমভাবে তৈরি করা যায়, তবে হয়তো সোনা উৎপাদন হবে প্রাণীজ উপায়ে, যা হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তিগত বিপ্লব। এই প্রশ্নই এখন বিজ্ঞানীদের মধ্যে আলোচনার কেন্দ্রে। যদি এই প্রাণীর শরীরের প্রক্রিয়া অনুকরণ করে মানুষ কৃত্রিমভাবে সোনা উৎপাদন করতে পারে, তাহলে খনি খননের প্রয়োজন কমে যাবে। তবে এই প্রাণীকে দুধের গাভীর মতো সোনা উৎপাদনের মেশিন বানানোর চিন্তা ইতিমধ্যেই নানা বিতর্কের সৃষ্টি করেছে। প্রাণীবিদ ও পরিবেশবিদরা বলছেন, এমন বিরল জীবের উপর লোভের কারণে যদি অতিরিক্ত হস্তক্ষেপ হয়, তবে এই প্রজাতি চিরতরে বিলুপ্ত হতে পারে। তাদের মতে, প্রকৃতি যেভাবে এদের সৃষ্টি করেছে, সেভাবেই তাদের রক্ষা করা উচিত। কিন্তু বাস্তবতা হল, এখন বহু ধনী ব্যক্তি, এমনকি অপরাধ জগতের কিছু গোষ্ঠীও এই প্রাণী সংগ্রহে আগ্রহ দেখাচ্ছে। তাদের উদ্দেশ্য সোনার এই সহজ উৎসকে একচেটিয়া করে ফেলা। এখন সময় এসেছে প্রযুক্তি ও নীতিশাস্ত্র একসাথে মিলিয়ে সিদ্ধান্ত নেওয়ার। ভবিষ্যতের জন্য কি এই প্রাণী আশীর্বাদ না বিপদ? চমকপ্রদ তথ্য হল, এই ধরনের প্রাণীর প্রাচীন কিছু রেফারেন্স ইতিহাসেও পাওয়া যায়। মিশরের পিরামিডের ভিতরে একটি শিলালিপিতে এমন একটি জীবের কথা বলা আছে, যার মল ঈশ্বরের ধাতু হিসেবেই বিবেচিত হতো। এছাড়া প্রাচীন চীনা ও তিব্বতী পাণ্ডুলিপিতে সোনার পোকার বা তেজমূলক প্রাণীর উল্লেখ পাওয়া গেছে। তারা বিশ্বাস করত নাকি এই প্রাণীর ছোঁয়াতেও রোগ সারে। এই তথ্যগুলো শত শত বছর আগে লেখা হলেও বর্তমানে বিজ্ঞানের মাধ্যমে সেই কাহিনী বাস্তবতায় রূপ নিচ্ছে। মনে হচ্ছে পূর্বপুরুষরা প্রকৃতির অনেক রহস্য আগেই জানত, যা আমরা আধুনিক যুগে এসে আবার আবিষ্কার করছি। ইতিহাস আর বর্তমান মিলে এই প্রাণীকে ঘিরে যেন তৈরি হয়েছে এক রহস্যময় সেতুবন্ধন, যা ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। এই প্রাণীকে ঘিরে এখন আন্তর্জাতিকভাবে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। জাতিসংঘের পরিবেশ সংস্থা ইউএনইপি ও ইউনেস্কো এখন এই জীবটিকে লিভিং ট্রেজার স্পিসিসের ঘোষণার কথা ভাবছে। অস্ট্রেলিয়া ও ব্রাজিল ইতিমধ্যে আইন তৈরি করেছে, কেউ এই প্রাণী সংগ্রহ বা রপ্তানি করতে চাইলে তাকে কঠিন শাস্তির মুখে পড়তে হবে।
এর ফলে আন্তর্জাতিক চোরাচালান চক্রের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু হয়েছে। এমনকি ইউরোপিয়ান ইউনিয়ন ও আমেরিকা কিছু বায়োটেক ফার্মকে নির্দেশ দিয়েছে যাতে তারা কোনোভাবেই এই প্রাণী দিয়ে ল্যাব এক্সপেরিমেন্ট না করে। প্রাণীর জীবন, পরিবেশ, বিজ্ঞান, এই তিনকে একসাথে রক্ষা করতেই এমন কঠোর আইন প্রণয়ন করা হচ্ছে। এটা শুধু একটি প্রাণীকে রক্ষা করার বিষয় নয়, বরং পুরো ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক টিকে থাকা প্রাকৃতিক বিস্ময়কে রক্ষা করার চেষ্টাও। এই রহস্যময় প্রাণীটি শুধু বিষ খেয়ে বেঁচে থাকে আর সোনা ত্যাগ করে। এটি শুধু একটি জৈবিক বিস্ময় নয়, বরং একটা গভীর বার্তা। আমাদের চারপাশে যে জিনিসগুলোকে আমরা তুচ্ছভাবে বিষ, মাটি, ত্যাগ, প্রকৃতি সেগুলো থেকেই সৃষ্টি করতে পারে মহামূল্যবান কিছু। এই প্রাণী শেখায়, প্রকৃতির প্রতিটি সৃষ্টির মধ্যে লুকিয়ে আছে এক সম্ভাবনার আলো। আমরা যদি প্রকৃতিকে শ্রদ্ধা করি, বুঝতে চেষ্টা করি, তাহলে হয়তো আমরা আরও এমন বিস্ময় আবিষ্কার করতে পারি যা পৃথিবীকে বদলে দিতে পারে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর মায়াবন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি এই প্রাণীটিকে নিয়ে কী ভাবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন এক মায়াবী গল্পে। মায়াবনের সঙ্গে থাকুন, বিস্ময়ের মধ্যে থাকুন।